আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা ভালো নেই, এর কারণ হচ্ছে আমরা স্টাফ কোয়ার্টার থাকি। আজকে আপনাদেরকে ইতিহাসের সবচেয়ে খারাপ রাস্তার সাথে পরিচয় করিয়ে দিব। আর যারা স্টাফ কোয়ার্টার থাকেন আমার মতো, আমি সহ যারা আমার মতো যারা আছেন তারা অবশ্যই ভালো থাকবেন না যখন অফিসে যাবেন, অফিস থেকে বাসায় ফিরবেন। আপনারা অন স্ক্রিনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা Demra staff quarter. Staff quarter ব্রিজটা যখন আপনারা পার হবেন, তিন রাস্তার মোড়, এখান থেকে একটা রাস্তা গেছে সাইনবোর্ডে, আরেকটা রাস্তা গেছে বামৈলের দিকে, কোনাপাড়ার দিকে, আরেকটা রাস্তা গেছে হচ্ছে আপনার সারুলিয়া চিটাগাং রোডের দিকে। বাট এই রাস্তাটা দিয়ে যখন আপনি চলাচল করবেন, এই রাস্তায় আসলে সকালবেলা যখন অফিস আসবেন বা অফিস থেকে যাবেন, আমরা আসলে এই দুইটা সময় আসলে রাস্তাটা দেখতে পাই, এই জন্য আসলে বলতেছি। মানে এই রাস্তায় কোনো গাড়ি ডিসিপ্লিনের ডিও নাই, কোনো রুলসের আর নাই, কোনো নিয়মের ন নাই। মানে মানুষ যেমনে পারতেছে, অটোওয়ালারা অটো ঢুকাচ্ছে, রিক্সাওয়ালারা রিক্সা ঢুকাচ্ছে, বাস বাস ঢুকাচ্ছে, ট্রাক ঢুকাচ্ছে, কোনো ডিসিপ্লিনের কোনো কিচ্ছু নাই, কোনো বালাই নাই। আমার দেখা হচ্ছে ইতিহাসের সবচেয়ে বাজে রাস্তা হচ্ছে এইটা। হ্যাঁ, এইখানে আসলে কোনোভাবেই দেখেন, আমি যে একটা জায়গা রাস্তাটা পার হইতে আমার কত সময় লাগতেছে। হ্যাঁ, এই যে রিক্সার জায়গায় রিক্সা ঢুকে রাখছে, অটোর জায়গায় অটো ঢুকে রাখছে, বাস, মোটরসাইকেল, সাইকেল, কোনো কিছুই আসলে ডিসিপ্লিনের মধ্যে নাই। তা আমি আসলে কর্তৃপক্ষ যারা আছে, এটা সংশ্লিষ্ট যারা আছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব এইখানে যেন একটা স্পেশালি একজন ট্রাফিক পুলিশ বা একটা আনসার দেওয়া হয়, যাতে করে অ্যাটলিস্ট সকালে অফিসে যখন যাবে মানুষ, অফিস থেকে যখন বাসায় আসবে, তখন যেন অ্যাটলিস্ট থাকে। তখন থাকলে কি হবে, অ্যাটলিস্ট ওই সময় ভিড়টা বেশি হয়।